ছোট্ট বন্ধুরা, কেমন আছো তোমরা? আজকে আমরা শিখব ছবির সঙ্গে স্বরবর্ণ। চলো তাহলে শুরু করি। তবে তার আগে শিশু ফিনিক্স একাডেমিতে সাবস্ক্রাইব করতে ভুলো না যেন। সরিয়, সরিয়তে অজগর। দেখতে পাচ্ছ বন্ধুরা, একটি অজগর। কি ভয়ানক, তাই না? সরায়া, সরাইয়াতে আম। কি সুন্দর আম, পাকা পাকা। কে কে খেতে চাও সবাই বলো তো? রস্যই, রস্যইতে ইঁদুর। ছোট্ট বন্ধুরা, এখানে কয়টি ইঁদুর আছে বলো তো? একটি ইঁদুর। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল। বন্ধুরা, ঈগলকে কি বলা হয় বলো তো? ঈগলকে বলা হয় পাখির রাজা। রস্যৌ, রস্যৌতে উট। ছোট্ট বন্ধুরা, উট কোথায় থাকে বলো তো? উট থাকে মরুর দেশে। দীর্ঘ, দীর্ঘতে উষা। উষা সবসময় পূর্ব আকাশে উঠে। রি, রিতে ঋষি। বন্ধুরা, ঋষি কিন্তু সবসময় ধ্যান করে। এ, এতে এক্কা গাড়ি। বন্ধুরা, তোমরা কে কে এক্কা গাড়ি দেখেছো আর চড়েছো? ওই, ওইতে ঐরাবত। কে কে তোমরা হাতি দেখেছো? হাতির আরেক নাম ঐরাবত। ও, ওতে ওজন করা। ঔ, ওতে ঔষধ। ছোট্ট বন্ধুরা, সবসময় মা বাবার কথা শুনবে, তাহলে আর ওষুধ খেতে হবে না আর অসুস্থ হবে না। Thank you for watching my video.